আমার বিয়ের ৫ বছর চলছে, জয়েন্ট ফ্যামিলিতে আমি থাকি। হাজব্যান্ড আমাকে ওয়ার্নিং দিয়েছে তার মায়ের সাথে কোনো রকম তর্ক বিতর্কে জড়ালে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। তার মায়ের সাথে আমার মাঝে মধ্যে তর্ক বিতর্কের কারণ হলো শাশুড়ি সবসময় আমাকে ধমক দিয়ে কথা বলে, সবসময় ডোমিনেট করে। পাশের বাসায় ননদ থাকে, সবসময় ননদদের ফ্যামিলির জন্যও রান্না করতে হয়, এমনকি আলু ভর্তা ডিম ভাজি হলেও তাদেরকে রান্না করে খাওয়াতে হয়। বাসায় সবসময় মেয়ে এবং নাতনিদের পছন্দ মতো খাবার রান্না হয়, যদিও এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমি ওভেনে খাবার গরম করলে উনি বিরক্ত হয়, বলে কারেন্ট বিল বেশি আসবে। আবার চুলাতেও গরম করলে রাগ করে, চুলায় ডিম সিদ্ধ ১০ মিনিটের বেশি হলেই চিল্লাপাল্লা করে, বলে গ্যাস বিল বেশি আসবে। শীতকালে গোসলের জন্য চুলায় পানি গরম করতে দেয় না, আবার ইলেকট্রিক কেতলিতেও গরম করতে দেয় না। বাসার বাইরে থেকে আসলে পা ময়লা থাকলে রাগ করে, আবার বাইরে বা ভিতরে কোনো পাপোশও রাখতে দিবে না। সবসময় খোঁচা দিয়ে কথা বলে, প্রতিটা কাজে খুঁত ধরে, হাজব্যান্ডের কাছে নালিশ করতে থাকে এবং হাজব্যান্ডের মাথা গরম করে রাখে। আমার রুমের বিছানার চাদর, পর্দা সব সময় ওনার পছন্দ মতো দিতে হবে, আমার কোনো পছন্দের কোনো মূল্যই হয় না। বাসায় যতক্ষণ থাকি প্রায় সব কাজই করি, তাও ওনার মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধ নাই। প্রতিটি কাজে খুঁত ধরে, এমন কোনো কাজ নেই যে উনি খুঁত ধরতে বাকি রেখেছেন। আমি ছোটোখাটো চাকরি করি, উনার এই ব্যবহারের জন্য এক টাকাও খরচ করি না ফ্যামিলিতে। যেহেতু ওনাদের যথেষ্ট টাকা আছে, ফ্যামিলিতে টাকা দেই না বলে আমাকে ইনডাইরেক্টলি খোঁচা মারে সবসময়। আমার বাবা মাকেও অপমান করেছিল তাদের লোভী স্বভাবের কারণে। মাঝে মাঝে কোনো কিছু বলে অস্বীকার করে, বলে না উনি এটা বলেই নাই। ইচ্ছে করে মিথ্যা বলে নাকি ভুলে যায় আল্লাহ ভালো জানেন। এই কারণে ছেলেমেয়েরা কখনো তাকে ডাক্তারও দেখাবে না। শ্বশুরবাড়িতে কোনো আত্মীয়ের বাসায় গেলে শাশুড়ির পছন্দ মতো ড্রেস পরতে হবে, আমার কোনো ইচ্ছে মতো আমি কোনো ড্রেস পরতে পারবো না। এরকম আরও অনেক আছে যেগুলো বলে শেষ করা যাবে না, অথচ এই কাজগুলো তার নিজের ছেলেমেয়েরা করলে কিছুই বলে না। এখন আমার কি করা উচিত বলুন তো আপু ভাইয়ারা? দয়া করে কেউ ডিভোর্সের সাজেশান দিবেন না, অন্য কোনো সমাধান থাকলে অবশ্যই বলবেন। কেউ নেগেটিভ কমেন্টস তো করবেন না প্লিজ। দয়া করে আপনাদের মতামতগুলো এখানে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে তুলে ধরবেন। এটা একটি আপুর গল্প থেকে নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।